একটি ফিটিং চুড়িদার সালোয়ার কিভাবে কাটিং করতে হয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো যারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন অবশ্যই ভিডিওটিতে ভালো কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এখানে হচ্ছে 2 গজ 2 গিরা পরিমাণ কাপড় নিয়েছি হচ্ছে সালোয়ারটি কাটিং করার জন্য। আর কাপড়টাকে প্রথমে ডাবল করে বাঁশ দিলাম, দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে আরেকটা বাঁশ দিলাম মাঝ বরাবর। তো টোটাল এখানে 4টা বাঁশ হয়ে গেছে। তো এরকম ভাবে কাপড়টাকে আমাদেরকে সুন্দর করে প্রথমে বাঁশ করে নিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন কাপড় এখানে কিন্তু 4 বাঁশ আছে। তো এবার আমি মাপগুলো একটা একটা বলবো এবং মার্জিনগুলো একটা একটা করে টেনে নিব। আপনারা সব মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন। এখানে আমি দুইটা দাগ দিয়েছি, একটা হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণে এখানে হচ্ছে সেলাইয়ের জন্য, আর এখান থেকে হচ্ছে 6.5 ইঞ্চি আমাদের হচ্ছে বেল্টের জন্য বাদ যাবে। তারপর এখান থেকে পায়জামার লম্বার মাপটা নিতে হবে, এরপর আরো 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিতে হবে নিচের সেলাইয়ের জন্য, ঠিক আছে। তো এবার যে দাগগুলা দিয়েছি এই দাগগুলাকে আমি লম্বা করে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই দাগগুলো লম্বা করে দেওয়ার পরে এখানে হচ্ছে নিচের মাপটা দিতে হবে। নিচে হচ্ছে 10 ইঞ্চি থাকবে আর 1 ইঞ্চি হচ্ছে বাড়তি সেলাইয়ের জন্য, টোটাল 11 ইঞ্চি নিলাম। তো এরপর আমাদেরকে দিতে হবে হচ্ছে হাইয়ের মাপ। এখন আপনারা হাইয়ের মাপটা কিভাবে দিবেন, ঠিক আছে। হাইয়ের মাপটা হচ্ছে বডি যত আছে তার 3 ভাগ করবেন, মানে এই পায়জামা যার জন্য তৈরি করতেছে তার বডির মাপটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনারা ওই বডির মাপটাকে 3 ভাগের 1 ভাগ করবেন। এটা হচ্ছে 39 ইঞ্চি বডি, তো 39টা 3 ভাগ করলে হচ্ছে 3 13 39, আর হলো এখানে 1.5 ইঞ্চি প্লাস দিতে হবে। তো 13 আর 1.5 হলো 14.5। তো আমি এখানে 14.5 ইঞ্চিতে মার্জিন করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো তারপরে এভাবে মার্জিনটা টেনে নেওয়ার পরে আমাদেরকে এখানে রানের লুজ দিতে হবে। তো এটা হচ্ছে 39 ইঞ্চি বডির জন্য এখানে আমার 16.5 ইঞ্চি রানের লুজটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এরপরে হচ্ছে 1.5 ইঞ্চি হাইয়ের রাউন্ড শেপটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে আমাদেরকে এই স্কেলটা দিয়ে হচ্ছে মানে শেপ কাটটা দিয়ে হচ্ছে এরকম ভাবে শেপটা দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই শেপটা কিন্তু খুব সুন্দর ভালো হয় নাই, এটা কিন্তু সোজা বরাবর হয়ে গেছে। মানে এরকম শেপ কাট যাদের আছে প্রায় এরকমই হয়, কিন্তু এই মাপটা আসলে একুরেট না। তারপরে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে হচ্ছে এখানে ড্রয়িং করে আর একটু রাউন্ডটা বাড়িয়ে দিলাম যাতে দেখতে সুন্দর দেখা যায়, ঠিক আছে। এই শেপ কাট দিয়ে এরকম রাউন্ড কোনোভাবে আসে না, তো মাঝখান দিয়ে আসে। তো আমি হচ্ছে এরকম ভাবে ড্রয়িং করে নিচ্ছি। তো তারপর যদি আপনাদের বুঝতে মানে প্রবলেম হয়, যদি শেপ কাট দিয়ে দেখাইতে বলেন, তো এই মাপটা হচ্ছে এই দাগটা হচ্ছে বাদ, ঠিক আছে। তো পরবর্তীতে আমি একটা ভিডিও নিয়ে আসবো না এটাতে কিভাবে এই শেপ কাট দিয়ে করতে হয়। তাছাড়া এরকম স্কেল যদি আসে তাহলে আমি ওটা দিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তারপরে এরকমভাবে মার্জিন করা হয়ে গেলে আপনারা সুন্দর করে কেটে নেবেন, ঠিক আছে। তো ভিডিওর কোথাও যদি আপনারা বুঝতে প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, অবশ্যই আমি আপনাদের কমেন্টের রিপ্লাই খুব মূল্যবান মানে খুব গুরুত্ব সহকারে আপনাদের কমেন্টের রিপ্লাইটা দিয়ে দিব ইনশাআল্লাহ। তো এরকমভাবে কেটে নেবেন, দেখতে পাচ্ছেন যে রাউন্ডটা কত সুন্দর হয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা একটা ফিটিং একটা সালোয়ার, মানে পায়ের মানে নিচ দিয়ে ফিটিং থাকবে একদম, ঠিক আছে।
তো এরকমভাবে সুন্দর করে কাটিং করে নিতে হবে। কাটিং করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন সেলাইয়ের সুবিধার জন্য এরকমভাবে কাট মানে হালকা একটু কাট করে নেবেন, যাতে করে আপনাদের পরবর্তী সেলাইতে সময় কোনো মার্জিনের প্রয়োজন হয় না। তো এরকমভাবে সুন্দর করে আপনারা কেটে নেবেন। এটা হচ্ছে রানের লুজ দিয়েছিলাম হচ্ছে 16 16.5 ইঞ্চি, এখানে হাই হলো 1.5 ইঞ্চি, এখানে যে হাইয়ের যে মাপটা আছে সেটা হচ্ছে 14.5 ইঞ্চি এখানে। তো এরকমভাবে আপনারা চেষ্টা করলাম বোঝানোর জন্য। তারপরে আপনারা যদি কোথাও বুঝতে প্রবলেম হয় অবশ্যই কমেন্টে জানাইতে পারেন। তো প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে হচ্ছে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে থাকি। আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না, আর ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করে যাবেন যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে। সবচেয়ে মেইন যে বিষয় সেটা হচ্ছে বেল্ট, পায়জামার বেল্ট কিভাবে কাটিং করতে হয়। তো বেল্টের চওড়াটা থাকবে হচ্ছে 9 ইঞ্চি, 9 ইঞ্চি কেন থাকবে, ওখানে 6.5 ইঞ্চি মাইনাস দিয়েছিলাম, 6.5 ইঞ্চির সাথে হাফ ইঞ্চি যোগ দিতে হবে, তাহলে 7 ইঞ্চি, আর 2 ইঞ্চি হচ্ছে রাবার ভাঙার জন্য। তো এই টোটাল হচ্ছে 9 ইঞ্চি পরিমাণ হচ্ছে এটার চোর, মানে এরকম পাশ চওড়াটা থাকবে। এরপরে এখানে দিলাম হচ্ছে 11 ইঞ্চি, 4 11 44 ইঞ্চি থাকবে, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য থাকবে। তাহলে আমাদের 39 আর 5 ইঞ্চি পরিমাণ হচ্ছে লুজ থাকলো বডির মাপ থেকে, কোমরের মাপটা 5 থেকে 6 ইঞ্চি পরিমাণ লুজ দেওয়া লাগে, ঠিক আছে। তো আমার এটা 5 ইঞ্চি পরিমাণ লুজ আছে, এটাই চলবে, কারণ এটা হচ্ছে একটু ফিটিং। আপনারা যারা একটু হালকা লুজ লুজ করতে চান তাদের জন্য হচ্ছে বডির যত মাপ থাকবে তার থেকে 6 ইঞ্চি লুজ দিয়ে তারপরে এই কোমরের বেল্টটা কাটিং করতে হবে, ঠিক আছে। তো আশা করি সুন্দর করে আপনাদেরকে বোঝাতে পারছি। তো যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো মনে হয়, যদি দেখে ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো এই চ্যানেল আরও অন্য সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওইগুলো দেখতে পারেন। তো সবাইকে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।